হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আর এই আমিও ভালো আছি। আর এই দেখো, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, তোমাদের পছন্দের ভিডিও। তোমরা যে ভিডিওটা দেখতে চাও আর কি, সেই ভিডিও নিয়ে চলে এসেছি। এই দেখো, আর আমি গিয়েছিলাম দেশের বাড়িতে, কারণ সেখান থেকে এই দেখো একটা মুরগি এনেছি, এনে এখানে এনে কাটা হচ্ছে। এই দেখো আজকে আমি কাটবো আর রান্না বান্না করবো, সেটা তোমাদের দেখাবো। আর প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা তোমরা দেখতে থাকো, দেখো কেমন লাগছে। তো এই দেখো বেঁধে রেখেছিলাম, কালকের থেকে এনে বেঁধে রেখেছি এইভাবে। এই দেখো কাটতে বসছি।
হ্যাঁ,
হ্যাঁ, ওই ডাকটা ছাড়বা, ডাকটা উঠছে তো ওঠে।
আবার মুরগি মুখ নিচে হয়ে গেল। এই দাঁড়া, এখন তুলিস না, বাঁধতে তোর মাকে।
এ হাতটা যায়নি তো দেখতে হলো, হাত কাটেনি তো। ওনাটা মরাটা
ধরবে না, আসো।
উঠে উঠে যাবে,
হ্যাঁ উঠবে দেখি।
জল খাওয়ালে না?
এই ইয়ে
ওই
খা না,
ওই উঠে পড়ি যাবে।
নে।
এ পা বাঁধতে পারে না, পা ওই ধরে ইয়ে আছে না, ওই আর ধরতে নেই।
থাক না, ডানা ছটকায় তাই ডানাটা ধর।
না না, ডানায় করে, ডানায় করে, ডানাটা ধরে রাখ।
ডানা ধর, পা পা ছেড়ে দে, পা বাঁধা না, পা কিচ্ছু হবে
বস, বসে পড়, বসে পড়,
আর ধরে না, ভিডিও করার জন্য ছেড়ে দে। তুই ছাড় দে, এবার তুই ছাড় দে, তুই ছাড় দে।
ছেড়ে দে।
এ আসছে, পাখনাটাই খুলে গেছে। ওই যে পাখনা খুলে যাবে, পাখনা খুলে যাবে। উঠে বস। ও দুটাকে মায়া চলে যাবে। ওই মাই বৈধ মারো না, বৈধ মারো না, মাই পাখনা বেরিয়ে যাবে, পাখনা বেরিয়ে যাবে।
হ্যাঁ
ওই পাখনা ছেড়ে দাও, পাখনা বেরিয়ে যাবে। এ বৈধ একেবারে মারতে না, হত্যা করা মহাপাপ, আমরা মহা ডাকাত।
এসব আর করবো না। তা ও তো আমি কাটে কাটে আবার ঠিক করে দেবো, তার জন্য আর চিন্তা কি।
সে নেই তো, এত বেশিক্ষণ হয়ে যাচ্ছে তো।
বড় করে করে করুন, বড় বড় করে।
এই
কিন্তু ছাড়ানো একদম কমপ্লিট হয়ে গেছে। আর এবার কাটতে বসেছি। তো এই দেখো কাটছি। আর বাড়িতেই মানে মুরগি আস মুরগি মারলেই আর কি আমারই কাটতে হয়। তো এই দেখো বসে গেছি কাটতে। আর আদি কিন্তু আমার সাইডে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, ওই দেখো পা দেখা যাচ্ছে আদির। এখন কীরকম লাগছে বলো? পা, মুরগির পা তো কাটা হয়ে গেছে। আর এই দেখো এই মুরগিগুলো না খুব শক্ত হয়। হ্যাঁ, ওই ভিডিওটা কেমন লাগছে বলো? এই দেখো কাটা কমপ্লিট হয়ে গেছে। আর এই দেখো আমি কিন্তু আজকে মাংসটা কিন্তু উনুনেই রান্না করব। তো এই দেখো উনুনটা ধরিয়ে নিচ্ছি। আর এটা কিন্তু দেখো তোলা উনুন, মানে এটা মানে সব জায়গাতেই নিয়ে যাওয়া যাবে। হ্যাঁ, এই দেখো উনুন ধরাচ্ছি। তো আমি উনুন ধরাচ্ছি, তো তোমার দাদা মনে হয় ভালো লাগছে না, ওই জন্য উনিও আবার এসছে একটা প্লাস্টিক হাতে করে উনুন ধরাবে বলে। এই দেখো, তো এই দেখো উনুনটা কিন্তু ধরে গেছে। এবার আমি কড়াটা বসিয়ে দেবো। উনুনে যখন রান্না করা হয় না তখন কত দিক দিয়ে যে কত লোকজন আসে কাছে বসে থাকে। আর আমার শরীরটা তো একদম ভালো নেই, কারণ আমার একদম মানে পুরো ভয়েসটা একদম চেপে গিয়েছিল ঠান্ডা লেগে, মানে গলার আওয়াজটাই বেরোচ্ছিল না আর কি। তো এই ভিডিওটা করা হয়েছিল এখান থেকে তিন চার দিন আগে করেছি, তা আর এখন পোস্ট করছি আর কি। এই দেখো কড়াটা বসিয়ে দিয়ে তেল দিয়ে দিয়েছি কড়াইয়ে, তেলটা গরম হয়ে গেছে। এবার মাংসর আলুটা ভেজে নিচ্ছি।
আর এই দেখো সবাই কিন্তু মানে সর্দি কাশিতে সবার কিন্তু খুব খারাপ অবস্থা, সবাই মানে কাশছে। আর এই দেখো আমাদের বাড়ির ভিতরে দেখো কত গাছ, মানে আমি যেখানটায় থাকি আর কি সেখানটায় দেখো প্রচুর গাছ, মানে গাছে গাছে ভর্তি। আর এই দেখো আলুটা ভাজা প্রায় হয়ে এসছে, দেখেছো কত দর্শক দেখছে। আর এই দেখো আমার কিন্তু আলুটা ভাজা হয়ে গেছে, আলুটা এবার তুলে নিচ্ছি। এই দেখো, আর ওই দেখো পাশে দেখতেই পাচ্ছ আদি কিন্তু খুব কাশছে। আর কড়াই তেল দেওয়া হয়ে গেছে, দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, শুকনো লঙ্কা আর তেজপাতা, আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ। এরকমভাবে কার কার রাঁধতে ভালো লাগে প্লিজ কমেন্ট করে জানিও, আমার তো খুব ভালো লাগে। দেখো পেঁয়াজটা কিন্তু অনেকটাই ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিয়েছি রসুন বাটা। আমার কিন্তু উনুনে রাঁধতে খুব ভালো লাগে। আমি যখন বাড়িতে যাই, বাড়িতে যখন থাকি তখন আমি উনুনে প্রত্যেক দিন উনুনে রান্না করতে হয় আমার, রান্না করি, আমার খুব ভালোও লাগে। আর দিয়ে দিচ্ছি তোমার এখানে দিয়ে দিচ্ছি কটা কাঁচা লঙ্কা কেটে রেখেছিলাম, কাঁচা লঙ্কা কটা দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি আদা বাটা। আর এইখানে আছে তোমার গোলমরিচ, আর অল্প করে একটু জিরে আছে, তো গোলমরিচ বাটাটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ রসুনটা আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি ধনের গুঁড়ো দিয়ে দিয়েছি অল্প করে, আর দিয়ে দিচ্ছি লবণ, আর দেবো হলুদ গুঁড়ো। আর এখানে আছে তোমার মানে লঙ্কার গুঁড়ো আছে, তো এই দিয়ে দিচ্ছি। দিয়ে ভালোভাবে কষিয়ে নেব।
এই দেখো মশলাটা কিন্তু ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর এই দেখো মশলাগুলো কিন্তু আমার একদম খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। তো দিয়ে দিয়েছি মাংস। আমি অন্য অন্য ভিডিওতে তোমাদের দেখিয়েছি আমি মাংসের গায়ে সব মশলা মাখিয়ে তারপরে রান্না করি। আর আজকের কিন্তু আমি মশলাগুলো আগে ভেজে নিয়েছি, নিয়ে তারপরে মাংসটা দিয়ে দিয়েছি। তো এই দেখো আজকে আবার অন্যরকমভাবে রান্না করছি। আর দেখেছো রান্নার ধারে কত লোক বসে আছে, কত অসুবিধা করছে দেখো। কে কোথা থেকে উনুনের ভিতরে ইয়ে কাঠ দেবে বুঝতেই পারছে না। দেখো ঢেকে দিয়েছি। আর এই দেখো আমার কিন্তু মাংসটা একদম কষানো রেডি হয়ে গেছে। তো তোমাদের দাদাভাই একটা বাটি হাতে করে এসে চাইছিল আমার কাছে, তো কপিস তুলে দিয়েছি। আর ও পিছন দিকে দেখো বসে বসে খাচ্ছে। বাটি হাতে করে এসে বলে কি কপিস দেবে না নাকি, তা আমি আবার দিলাম তুলে। আর দেখো কে কোথা থেকে উনুনের ভিতরে জাল দেবে। এই দেখো আদির তো কাজ নেই, আদি যেখান সেখান থেকে দিচ্ছে। আবার কি একটা মনে হলো তোমার দাদাভাই আবার গালে আমার গালে এক পিস মাংস দিল। রান্না করতে বসে করতে করতেই খাওয়া চলছে। আর এই দেখো আমার কিন্তু তরকারিটা একদম মানে ফুটছে। আর আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে আবার কিছুক্ষণ ঢেকে রাখবো, কারণ দেশি মুরগির মাংস তো একটু ঢেকে ঢেকে না করলেও সিদ্ধ হয় না ভালোভাবে। এই দেখো রান্নাটা কিন্তু হয়ে গেছে। আমার গরম মশলা দিয়ে দিচ্ছি। সন্ধে হয়ে গেছে তো ওই জন্য ছবিটা কেমন একটা হয়ে গেছে। এই দেখো রান্না কিন্তু আমার একদম কমপ্লিট হয়ে গেছে। আর এইখানেই ভিডিওটা শেষ করছি।